হে আল্লাহ, ফজর থেকেই আসা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কবুল করে নেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, কে কে ফজরের এই না আজানটাকে মিস করেন? আজকে সবার উদ্দেশ্যে এর জন্য এই ফজরের আজানটা আপনার জন্য উপহার দিলাম। আর আজকে সারাদিন আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika। ভিডিও দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগা কাজ করে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন, আমাকে সহযোগিতা করতে পারেন। স্বপ্ন যদি কে না চাই বলেন তো? সেটা আকাশচুম্বী হোক বা ছোটোখাটো হোক, সবাই স্বপ্ন দেখতে ভালোবাসে, জেগে বা ঘুমিয়ে। ঘুমের স্বপ্ন না হয় ঘুমিয়েই থাক, জেগে যেই স্বপ্নগুলো দেখি, যেগুলোকে আমি পূরণ করতে পারি নির্দ্বিধায়, সেগুলিকে আসুন না মনের মতো করে পূরণ করে নিই। আমার স্বপ্নগুলো আকাশচুম্বী না, সেই বিশাল আকাশের মতো, ছোট্ট এই ফুল গাছটার মতো, ছোট্ট এই গাছের ঝুড়ি ঝুড়ি পাতার মতো আমার স্বপ্নগুলো একদমই ছোট। এই সে আমার একটা স্বপ্ন। আমার বারান্দাতে ফুল গাছ থাকবে, আমার প্রিয় বেলি ফুল, ঝরে ঝরে নিচে ফুল পড়বে, আর তা আমি কোনো একটা সময় সেটা হাত দিয়ে গড়িয়ে গড়িয়ে আপনাদের জন্য উঠিয়ে নিব। রাতের পর সকালবেলা যখন গাছের নিচে আসলাম বারান্দাতে, দেখি সুন্দর করে ফুলগুলো পড়ে আছে। এভাবে ফুল কুড়াতে কে কে পছন্দ করেন? আর যদি সেটা হয় পছন্দের ফুল, আমার স্বপ্নকে আমি ছোট ছোট করে এভাবে ছুঁয়ে দেখি, স্পর্শ করে দেখি। আপনি দেখেন কিনা জানি না, মাঝে মাঝে এভাবে স্পর্শ করবেন নিজের স্বপ্নকে, অনেক ভালো লাগবে। আমার ভালো লাগা কাজ করে। আমি গাছটা যখন কিনেছিলাম, লোকটাকে জিজ্ঞেস করেছিলাম যে এটাতে কতদিন পর পর পানি দিব। উনি বললেন যে গোড়াটা যখন শুকিয়ে আসবে তারপর পানি দিবেন। আজকে দেখলাম গোড়াটা শুকিয়ে গেছে, তাই পানি দিয়ে ফুল করিয়ে নিয়ে আসলাম।
সাহেব তো আর এগুলো পছন্দ করবে না যে ওনাকে ফল দিব, ছেলেকেই দিচ্ছি। ছেলেকে বললাম, দেখো তোমার মায়ের প্রিয় ফুলগুলা গাছ থেকে কুড়িয়ে এনেছে তোমার জন্য, তুমি এটা নিবা? আমার ছেলে এতটা লজ্জা পাচ্ছে আর এতটা খুশি হয়েছে, দেখেন কি অদ্ভুত একটা ভঙ্গি করছে। আমি দেখে ভীষণ ভীষণ মজা পেয়েছি। এক সময় সে ফুলটা ধরছে, নিচে ফেলে দিচ্ছে, আবার কুড়াচ্ছে। ছোট ছোট স্বপ্নগুলা এভাবেই পূরণ হলে আলহামদুলিল্লাহ। আপনার আমার সমস্ত স্বপ্নগুলা যেন আল্লাহ যেগুলাকে আমরা আয়ত্তে আছে সেগুলা পূরণ করার তৌফিক দান করে। আসুন না ছুঁয়ে দেখি এরকম কিছু ছোট স্বপ্ন। আর এইভাবে সারাদিনের কাজকর্মের মাঝে যে থাকছি, এই যে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিলাম, মাঝখানে নাস্তা তৈরি করেছি, নাস্তা খেয়েছি, ঘরটাও মুছে নিলাম। কাজ তো অনেকই করি, কিছু শেয়ার, কিছু গোপনে, কিছু অফ ক্যামেরায়, কিছু ক্যামেরার সামনে, যখন যা ইচ্ছা করে সেতটুকুই শেয়ার করি। আজকে রান্না করব পাবদা মাছের একটা রেসিপি দেখাবো। আমি মাছ খেয়েছি পাবদা মাছ বিভিন্নভাবে, কিন্তু কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে কখনোই খাওয়া হয় নাই। এই যে প্রথম আমি তেলের মাঝে কালো জিরাটা ফোড়ন দিয়ে এটাতে টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আস্তে আস্তে দিব হলুদ, মরিচ, ধনে করে লবণ। বাস আমার মাছ রান্না হয়ে যাবে। আর পাবদা মাছ আমি আগে যখন রান্না করতাম, এরকম ইতিহাস কি আপনাদের আছে যে শুধু কাটা রয়ে গেছে, গা থেকে মাছ সরে গেছে? আমার বিয়ের প্রথম প্রথম আমি করতাম, আমি বুঝতামই না এই যে এই মাছটা মানে যত্ন করে আদর করে রান্না করতে হয়। আর এখন শিখে গেছি, মশলাটা যখন প্রায় হয়ে আসবে মানে 80%, তখন কিন্তু এই মাছটা দিয়ে নাড়াচাড়া যতটা কম করা যায় তখনই উঠিয়ে নিতে হবে। অনেক কিছুই শিখে গেছি, ভুল করতে ভুল করতে অনেক কিছুই আজকে শিখে গেছি। জীবনের শেষ প্রান্তে এসে আবার কোথাও মনে হচ্ছে এখনও শেখার অনেক বাকি, যা শিখছি আপনার কাছ থেকে। এই যে আমার মশলাটার জন্য কষাইয়ে সব কিছু হয়ে গেল, তখন মাছটা দিয়ে একটা নাড়া দিয়ে আমি ডেকে রেখেছি। ব্যাস হয়ে গেছে আমার আজকে কালো জিরা দিয়ে ফোড়ন দেওয়া পাবদা মাছ রান্না। এটা কালারফুল গার্ডেন থেকে আমি লাভলি আপার একটা রেসিপির মাঝে দেখেছিলাম, এইভাবে খায়। আরও অনেক দিদিদের দেখছি ইন্ডিয়ার, ওরা এইভাবে খায়। আমি কখনোই খাই নাই, বিশ্বাস করুন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অসাধারণ টেস্ট হয় এই কালো জিরা ফোড়ন দিয়ে পাবদা মাছ রান্নাটা। আপনারা খেতে পারেন যদি আমার মতো মানে ট্রাই করতে যেয়ে দেখতে পারেন, ভালো লাগলে আবারও করবেন। আমি তো ভাবছি পাবদা মাছ আনলে এখন এভাবেই রান্না করব। আমার মেয়ে বলে, আম্মু মাছটা কিভাবে রান্না করেছ, অন্যরকম একটা স্বাদ হয়েছে।
আর এই যে সবজি ছিল মিষ্টি কুমড়া, এটা করে নিলাম। মাঝে মাঝে নিজের স্বপ্নকে একটু স্পর্শ করি, লজ্জাপতি গাছের মতো। কিছু হয়তো মিলিয়ে যায়, আর কিছু হয়তো সজীব সে আমার বেলি ফুলের মতো, যখন পানি দিই আবার মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়। আমাদের রান্নার পাশাপাশি মেয়ে শোনার জন্য রান্না করে নিলাম। কিছু চিকেন, কিছু জাটকা, এগুলো সিদ্ধ করে নিয়েছি। আমার সন্তানের পাশাপাশি তাকেও এখন আমার পর্যায়ক্রমে এভাবে যত্নাদি করতে হয়। পটল ভাজা আমার একটুও ভালো লাগে না, আমার মেয়ে ভীষণ পছন্দ করে। গরম ভাতের সাথে পটল ভাজা নাকি খুব মজা। আমার মেয়ের সাথে খেতে খেতে এখন আমিও তার ভক্ত হয়ে যাচ্ছি। অনেক কিছুই জীবনে অপছন্দ ছিল, কখন যে কোন অপছন্দকে এখন পছন্দ করে ফেলেছি, আর কোনো কোনো পছন্দকে প্রিয়কে ধরে ঠেলে দিয়েছি। সংসারের তাগিদে, সংসারের মায়ায়, ভালোবাসার টানে, সংসারটার টানে অনেক কিছুকে ছাড় দিয়েছি, অনেক কিছুকে আপন করে নিয়েছি। সবসময় মাথায় একটা জিনিসকে প্রাধান্য দিয়েছি, আমার সংসার, স্বামী, সন্তান। নিজেকে তার মাঝে হারিয়ে ফেলেছি। আমি ইউটিউবে আসার পর কিছু কিছু বোনদের সাথে, বিশেষ করে লিপির সাথে দেখা হওয়ার পরে এখন আমি নিজেকে বুঝতে শিখেছি, নিজেকে জানতে শিখেছি, নিজেকে ভালো রাখতে শিখেছি। কিছু কিছু কৌশল, কিছু কিছু ভালো লাগার টিপস প্রতিনিয়ত আমাকে কাজ করছে আপনাদের ভিডিও থেকে। আর বলে নিব, কোথাও যদি আমি কথা বলতে পারতে কখনো আপনাদেরকে আঘাত দিয়ে থাকি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মন হয়তো কখনো ভালো থাকে, কখনো খারাপ, শেয়ার করা হয়, কখনো হয় না। এই যে মাছ রান্না করতে যেয়ে আমার ছেলে, বড় ছেলের তেলাপিয়া পছন্দ, রুই মাছ সে খুবই কম পছন্দ করে। আবার দেখা গেছে রুই মাছের মাথা বা লেজ থাকলে কেউ খাবে না। তো এইটা দেখা গেছে দু ধরনেরই আমি একসাথে এটার 2-3 টুকরা, ওটার 2-3 টুকরা এভাবে দিয়ে ভেজে একসাথেই রান্না করে নিই। এই যে বললাম না, কোথাও নিজের অপছন্দটাকে বাদ দিয়েছি, তাই বলে কি নিজে ভালো নেই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কখনো কখনো মনে হয় যে অন্যকে প্রাধান্য দিলে নিজেকেও ভালো লাগে, আমার ভালো লাগে, আমি ভালোবাসা পাই, ভালো থাকতে চাই। অন্যকে প্রাধান্য দিয়ে স্বার্থপরের মতো নিজের জন্য নাই করলাম, অন্যের তরে নিজেকে বিলিয়ে যদি সে সুখটা পাওয়া যায়, দোষ কি তাতে, বলেন না? আর এই যে তারপরে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে নিলাম। এখন এই লাউগুলা জানি সিজন ছাড়াই কীরকম একটু শক্ত হয়ে থাকে। ও, আর একটা কথা বলে নিই, আমি কিন্তু এখনও আদি যুগে আছি। আমার আজকের ভিডিও দেখলে আপনারা তাই বুঝতে পারবেন। আদি যুগে বলছি কেন জানেন? দেখবেন আজকে ওয়াসিবের নখ কি দিয়ে কাটি।
আমি কিন্তু এখনও নেইল কাটার ব্যবহার করতে পারি নাই, আমার স্বস্তি লাগে না। আমি বড় ছেলে মেয়ে থেকে ওয়াসিফ পর্যন্ত তিন তিনটা ছেলে মেয়ের নখ কিন্তু আমি এইভাবেই কেটেছি। কখনোই একদিনের জন্য কিন্তু একটা নখ বা একটা আঙুলও কিন্তু কখনো কাটেনি বা রক্ত বের হয়নি। অসিবের আব্বু বা আমার ছেলেমেয়েরা বলে তুমি এখনও আদি যুগে রয়ে গেছ। কিছু কিছু ক্ষেত্রে আমি আদি যুগে থাকতে চাই। আমার দাদিকে দেখেছি দা দিয়ে নখ কাটতে, আমার মেজ খালাকে দেখছি কাটার দিয়ে নখ কাটতে। ওরা নাকি কমফোর্টেবল ফিল করতো। <laughs> ওদের কাছ থেকে হয়তো আমার এতটুকু চলে আসছে। এসে দেখছে আমি কিন্তু ধারালো ব্লেড দিয়ে নখ কাটতে অভ্যস্ত এবং কমফোর্টেবল ফিল করি। আপনারা কিন্তু করতে যাবেন না যদি অভ্যস্ত না থাকেন। মনে হচ্ছে না যে শাইনুর আপা আসলে আদি যুগে আছে। কিছু কিছু ক্ষেত্রে এই আদি যুগে থাকাটা আমার খুব ভালো লাগে, আমি তৃপ্তি পাই। অসিবিদ নখ কাটা মানে ঘুম ছাড়া নখ কাটতে পারি না। আমার ভাইয়ের বউকে দেখেছি তার 2 বছরের বাচ্চাকে কি সুন্দর বসিয়ে সজাগ রেখে নেল কাটার দিয়ে নখ কাটে। আমি পারি না, অনেক কিছুই আমি পারি না, বা পারলেও সে আয়ত্ত করতে চাই না। আমার ভালো লাগাটুকু কাজ করে এখানে। অসিবের নখ টোক সব কিছু কিন্তু কেটে তারপরে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে আসলাম অন্যান্য কাজে। এবছরের মতো আচার আমার কোনো বছরই দেওয়া হয় নাই। অনেক আচার দিয়েছে, আমার দু ছেলে মেয়ে প্রতি বেলা আচার দিয়ে খাচ্ছে। আমার মেয়ে বলতেছিল, আম্মু খোসার সাথে কিন্তু আচার এখনই দেওয়া হয়নি। এই যে অসিবের নখ কেটে ঘরের সব পর্দা টর্দা নিয়ে লাগিয়ে দিয়ে কোলাটা ছেড়ে চলে আসছি। আচারটা বানিয়ে রেখেছিলাম, এটা একটু এখন বয়েমেও তুলে নিব। এটা খোসার সহ দিয়েছে, আগেরগুলো তো এমনি সেমনি দিয়েছি, এটা খোসার সহ দিয়েছি। যে আগের আচারগুলি দেখছেন অলরেডি এক বয়ম শেষ, আর একটার অর্ধেক, আর এই যে জুড়িটা আছে। আর এটা মনে হয় যে কাছের বয়মে দিলে ভালো হয়, কাছের বয়ম আমি চাইলেও হবে না, আর সেটা হবে হয়তো আমার মেয়ে যদি এনে দেয়। মেয়েকে বলিনি, এমনি অনেক কিছু মেয়ে না বলতে আমার অনেক কিছুই বুঝে যাচ্ছে, করে দিচ্ছে। এটা আপাতত এখানেই থাকবে। কখনো মেয়ে আচার খেতে যেয়ে যদি দেখে যে প্লাস্টিকের ছিল, এটাকে কাচের একটা বয়মেই দিতে হয়, তখন সে নিজেই নিয়ে আসবে। এটা এইভাবেই রাখবে। আর আমার সাথে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখে দেখে এই পর্যন্ত চলে আসছেন, মনোযোগ দিয়ে দেখেছেন, আল্লাহ যেন আপনার জীবনটাকে মনোযোগ সহকারে রহমতে ভরে দেয়। সে পর্যন্ত শুক্রিয়া জানাচ্ছি আলহামদুলিল্লাহ আপনার জন্য। আর আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাত।